আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে চলে আসলাম আমরা সকাল সকাল ঈদের জামাত আদায় করার জন্য ঐতিহ্যবাহী নরসিংদী গাবতলী ঈদগাহ মাঠে। আপনারা জানেন, বরাবরের মতোই আমাদের নরসিংদীতে এটা সবচেয়ে বড় ঈদের জামাত, গাবতলী মাদ্রাসা মাঠ। এখানে বিশাল বড় ঈদের জামাত হয়, যেটা কিনা আমাদের নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় এবং সব থেকে মুসল্লি এবং এখানে লোক সমাগম অনেক বেশি হয়। আপনাদেরকে দেখাচ্ছি পুরা মাঠটা একটু ঘুরে ঘুরে দেখেন কত লোক সমবেত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ক্যামেরায় ধারণ করতে পারতেছি না, আমি মাঝখানে আছি। এখন নামাজের সময় প্রায় হয়ে গেছে, এখন আমরা সবাই দাঁড়িয়ে গেছি কাতারবদ্ধভাবে। এখন আমরা নামাজ শুরু করব ইনশাল্লাহ। আপনাদেরকে একাংশ একটু দেখানোর চেষ্টা করতেছি, আমার ক্যামেরা পুরো আসতেছে না। দেখেন কত বড় মাঠ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে প্রচুর লোক হয়, এখানে প্রতি বছরই আমরা নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ ভালো লাগে। হাজার হাজার লোকের সমাবেত হয় এখানে ইনশাল্লাহ। আমরা এখন নামাজের জন্য প্রস্তুতি নিতেছি। আমাদের নামাজ শেষ হয়ে গেছে। বড় জামাত, প্রথম জামাতে আমরা নামাজ পড়েছি, এটা দ্বিতীয় জামাত। প্রথম জামাত আমি আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আমি তখন নামাজ পড়তেছিলাম। এখন দ্বিতীয় জামাতের একাংশ আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা দ্বিতীয় জামাত চলতেছে। আমাদের নামাজ শেষ করে খুতবা শেষ করলাম, এখন দ্বিতীয় জামাত শুরু হচ্ছে। আপনাদের দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। নরসিংদী ঐতিহ্যবাহী গাবতলী মাদ্রাসা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয় প্রতি বছরই, বরাবরের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবারও ইনশাল্লাহ ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আজকে, ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন নামাজ শুরু হয়ে গেছে অলরেডি, তারা প্রথম রাকাত নামাজ শেষ করতেছে। নামাজ শেষ করে সবাই আমরা কোলাকুলি করব, ঈদের আনন্দ ভোগ করব, একসাথে উপভোগ করব ইনশাল্লাহ। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।
সবাই একটা লাইক এবং কমেন্ট করবেন ভিডিওতে। যারা নরসিংদী ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ নামাজ পড়ছেন তারা জানেন কত বড় মাঠ। ইনশাল্লাহ এখানে অনেক লোক সমবেত হয়। নামাজ শেষ করলাম আমরা, দেখেন নামাজ শেষ করে এখন খুতবা চলতেছে, অনেকেই খুতবা শুনতেছে বসে, আবার অনেকে চলে যাচ্ছে। নামাজ শেষ, তাই এখন সবাই বের হয়ে চলে যাচ্ছি আমরা। সবাই বাড়ির দিকে চলে যাব, রওনা হবো ইনশাল্লাহ। বাড়িতে যেয়ে যার যার মতো ফিরনি সেমাই এবং ঈদের আনন্দ সবার সাথে উপভোগ।